আসসালামু আলাইকুম আমাদের পানবিভাগ কলেজের টিউটোরিয়াল ভাই বোনেরা, সবাই কেমন আছেন? সো আজকে আমরা আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে বসে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখান থেকে জাস্ট কীভাবে মানুষ ইনকাম করছে সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। তো Adsterra থেকে অবশ্যই আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে এখান থেকে আপনার ট্রাফিকগুলো আনবেন সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখানো ট্রাই করবো ফুল টিউটোরিয়াল। সো এখান থেকে ধৈর্য সহকারে কিন্তু আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনি এখানে সব কিছু কিন্তু বুঝতে পারেন। ওকে, তো ফাইনালি এখান থেকে আপনি জাস্ট এখানে কীভাবে এখানে আপনি অ্যাকাউন্ট করবেন, আমি এক্সাম্পল অবশ্যই আপনাকে এখানে ডিটেলসগুলো দেখিয়ে দেওয়ার ট্রাই করছি। তো এখানে ইমেল অ্যাড্রেস এখানে আপনার এখানে দিয়ে দেবেন, আপনার ফুল নেম আছে, আপনার লগ ইন নেম আছে, বাট এখানে দিয়ে দেবেন। তারপর এখানে পাসওয়ার্ড দিবেন, 8 ডিজিটের পাসওয়ার্ড। তারপর এখান থেকে আপনার যে কোনো একটা আপনার এখানে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আপনারা এখানে দিয়ে দেবেন। বাট যে কোনো এখানে আপনার স্কাইপ আছে, এখানে আপনার টেলিগ্রাম বা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এখানে আদার্স ইনস্টাগ্রাম, তো টুইটার, যে কোনো একটা আপনার যদি থেকে থাকে সেখান থেকে আপনি জাস্ট এখানে আপনার টাইপ করে দেবেন। যদি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে হোয়াটসঅ্যাপটা এখান থেকে হোয়াটসঅ্যাপটা ক্লিক করে দেবেন এবং এখানে মেসেজ অ্যাকাউন্ট, এখানে মেসেজ অ্যাকাউন্ট আপনি লিখে দেবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা। ওকে, তারপরে এখান থেকে আপনার আসবেন, এখানে আপনার পেমেন্ট মেথডটা অবশ্যই কী দেবেন, অবশ্যই আপনার এখানে জাস্ট আপনার এখান থেকে দেবেন পে, আপনার যদি এখানে পেপল থাকে পেপল দিয়ে দেবেন, ওয়েব প্যানে আছে, বাট আপনার পে এক্স ইউএম, এখানে বিটকয়েন আছে, TRC20 আছে, বাট TRC2 tone আছে। এখান থেকে আপনার জাস্ট আপনি যদি এখানে সার্চ করবো আপনি এখান থেকে এখানে TRC এখানে 20 বা এটা আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনি জাস্ট এখানে এখান থেকে আপনি জাস্ট কী করবেন, এখানে এই যে এগ্রিমেন্ট অবশ্য প্রায় বা এখানে দিয়ে দেবেন। এখানে জাস্ট এখানে ক্লিক করলে আপনার এখান থেকে জাস্ট সাইন আপে ক্লিক করবেন, বাট আপনার যে ইমেলটা এখানে দিয়ে দেবেন, জাস্ট এখানে যে ইমেলটা আছে এই ইমেলে অবশ্যই ভেরিফিকেশন কোড যাবে। সো এখানে আপনার ওই লিঙ্কে আপনি ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো এভাবে করে আপনি অ্যাকাউন্ট করে নেবেন, বাট কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে। সো ওখান থেকে আপনার ডাইরেক্টলি আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার সব এখানে প্রবলেমগুলো আপনার সলিউশন করে নিতে পারেন। ওকে, তো এই সাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে জাস্ট ক্লিক করলে এই সাইটের লিঙ্কটা আপনার পেয়ে যাবেন। ওকে, তো চলুন আমরা এখান থেকে জাস্ট এখান থেকে বের হয়ে আমরা এখানে চলে যাবো লগ ইন অপশনে। লগ ইন অপশনে যাওয়ার পর আমরা দেখি কীভাবে এখান থেকে আর্ন করা যায়। ওকে, আমরা জাস্ট এখানে চলে আসি আমাদের অ্যাকাউন্টে। এই অ্যাকাউন্টটা আমরা জাস্ট আপনার মেইন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট থেকে কীভাবে আমি এখান থেকে ক্লিক নিয়ে আসছি, বাট এখান থেকে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু সেটা কেন আপনাদের মাঝে শেয়ার করবো। তো এখান থেকে মোস্ট টাইম এখান থেকে কাজটা হলো জাস্ট আমরা এখানে এখান থেকে দেখি এখানে আমরা কয়টা এখান থেকে আপনার ওয়েবসাইট আমরা এখানে অ্যাড করে রাখছি, বাট এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিয়েল ওয়েবসাইট একটা আপনার উপরে একটা আর এখানে নিচের একটা, এই দুইটা ওয়েবসাইটে আমি এখানে কাজ করেছি। তো মোটামুটি এখান থেকে জাস্ট আমরা যদি ইমপ্রেশনগুলো দেখা যায় এখান থেকে জাস্ট আমরা অবশ্যই সেগুলো দেখে নিই, তারপর অবশ্যই আপনাদের কীভাবে ওয়েবসাইটের মতো অ্যাড বসে কিন্তু আপনি এখানে কীভাবে আর্ন করবেন সেটা কিন্তু দেখানোর ট্রাই করবো। ওকে, তো এখান থেকে জাস্ট আমরা এখানে চলে আসবো। এখান থেকে জাস্ট এখানে আপনার স্ট্যাটাস এখানে আসার পরে আমরা এখানে চলে যাবো। এখানে সরাসরি আপনার এখানে CPM, এখানে আপনার কত ইমপ্রেশন কত এখানে ইনকামটা অবশ্যই তারা এখানে দিয়ে থাকে সেটা আমরা এখানে দেখবো। সো এখানে পেজটা লোড নিচ্ছে, এখানে দেখতে পাচ্ছি এখানে লোড নেওয়ার পরে আমরা এখানে মোটামুটি দেখতে পাচ্ছি ইমপ্রেশন, আমরা 20টা ইমপ্রেশনের জন্য আমরা এখানে দেখে ক্লিক 0 0, এখানে CTR 0, ওখানে CPM 0.022, এখানে আপনার সেন্ট এখান থেকে CPMটা পেয়েছে। বাট এখানে তারপর 33টা CPM এখানে একটা ইমপ্রেশন আমরা পেয়েছি, এখানে ক্লিক 0, এখানে আপনার CTR 0, এবং এখান থেকে জাস্ট আমরা এখান থেকে 0.03 এখানে 7 এখানে আপনার সেন্ট এখান থেকে, আর রেভিনিউ আসছে এখানে আপনার 0.01 সেন্ট এখানে, ঠিক আছে। তো এখানে আমরা একটু দেখি, এখান থেকে টোটাল 238টা ইমপ্রেশনে আমরা এখানে পেয়েছি ক্লিক এবং সিটিআর 0, এখান থেকে আপনার সিপিএম এখানে 0.001 সেন্ট, আর এখান থেকে আপনার রেভিনিউ 0, ওকে। তো তারপরে আমরা টোটাল এখানে দেখা যাচ্ছে, আমি যদি এখানে কান্ট্রি অ্যাভেলেবল করে আপনাদের দেখাই তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। সেখানে আপনার কান্ট্রিতে একটা ক্লিক করে দিলাম, এখানে কান্ট্রিতে। সো কান্ট্রি থেকে কোন কান্ট্রি থেকে কীভাবে এখান থেকে ইমপ্রেশনটা কীভাবে এখান থেকে আপনার বেশি ইনকামটা আসলে দিয়ে থাকে সেটা আমরা দেখি। তো এখানে বাংলাদেশটা ভিজিটিং এখানে আপনার 59টা। সো 59টাতে এখান থেকে আপনার ক্লিক 0 আছে, আপনার সিটিআর 0, এখানে সিপিএম 0.032 সেন্ট এখানে সিপিএম, আর তারপর এখানে রেভিনিউ 0.002 এখানে, ঠিক আছে, 2 রেভিনিউ। বাট এখান থেকে যদি আমি এখানে টোটাল স্কোর দেখি কিনা আজকে টোটাল স্কোর, তো টোটাল এখানে আপনার দেখুন 291 এখানে ইমপ্রেশন আমরা 0.007 সিপিএম আমরা এখান থেকে পেয়েছি, বাট আমরা 00 এখানে 2 সেন্ট এখান থেকে আপনার রেভিনিউ, ওকে। তো তারপর আমরা এখান থেকে আরেকটি ওয়েবসাইটে আপনাদেরকে দেখানোর ট্রাই করি, বাট ভিডিওটা লং হলেও কিন্তু আপনারা দেখার জন্য ট্রাই করবেন, তাহলে এখান থেকে আপনি একটু বুঝতে পারবেন এখানে আসলে কীভাবে কোন কান্ট্রি থেকে কীভাবে এখানে রেভিনিউ বেশি আসে, ঠিক আছে। তো এখান থেকে আমি আবারও এখানে আপনার ওয়েবসাইটে চলে যাবো। এখান থেকে ওয়েবসাইট, যে ওয়েবসাইটগুলো আমি এখান থেকে এখানে ক্রিয়েট করে রাখছি, বাট এখানে এই ওয়েবসাইট থেকে আসলে কীভাবে ইমপ্রেশনটা আসে, ঠিক আছে। তো আমরা এখান থেকে জাস্ট আমরা লাস্টে যেটা আছে আমরা এখান থেকে স্ট্যাটাসে চলে যাবো। এখানে অ্যানালাইসটা গেলে আমরা এখান থেকে বুঝতে পারবো আসলে এখান থেকে কীভাবে এখান থেকে আর্ন করা যায়, ওকে। তো এই এক্সাম্পল অবশ্যই অনেকে অনেকভাবে অবশ্যই বোঝাতে পারে, বাট এখান থেকে জাস্ট আমি যদি এখানে দেখি, সো এখান থেকে এখানে আমরা এখানে টোটালি আমরা দেখি, জাস্ট এটা আমরা আগে একবার দেখেছি, বাট এখান থেকে আমি আবার ওয়েবসাইটে চলে যাব। এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক বা এখান থেকে ডাইরেক্ট লিঙ্কে আমি যাই, ডাইরেক্ট লিঙ্ক, যে ডাইরেক্ট লিঙ্কে আমরা এখানে যেভাবে ক্লিক করেছি এখান থেকে ডাইরেক্ট ফার্স্ট লিঙ্ক, মানে এখান থেকে যে লিঙ্কটা আছে একেবারে ডাইরেক্ট লিঙ্ক যে মার্কেটিংটা সেটা আমরা এখানে দেখাই। তো এখানে ডাইরেক্ট লিঙ্কটা এখান থেকে চলে আসবো, অ্যানালাইসিসে গেলে আমরা এখান থেকে দেখতে পারবো আসলে এখানে সিপিএমটা ডাইরেক্ট লিঙ্কের কীভাবে এখান থেকে সিপিএমগুলো আসলে দিয়ে থাকে, ঠিক আছে। তো এখান থেকে আমি চলে যাবো সরাসরি, এখানে দেখতে পাচ্ছি। সো এখান থেকে আপনার এখানে টোটাল ইমপ্রেশন 191 71টা এখানে ইমপ্রেশন আছে, এখানে সব ক্লিক যেখানে 0 এবং সিটিআর 0। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সিপিএমটাগুলো এখান থেকে টোটালি কম বেশি এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে 0.05 এখানে 6 এখানে আপনার সেন্ট এখানে আপনারা দিয়ে দিচ্ছে সিপিএম, আর রেভিনিউ আপনার 0.004 সেন্ট এখানে রেভিনিউ, ঠিক আছে। টোটাল এখানে আমরা দেখতে পাচ্ছি 151টা। তো এখানে আপনার 111 টাকা এখানে আপনার এখানে সিপিএম উঠছে এবার টোটালি 0.092 এখানে আপনার সেন্ট আছে, এখানে রেভিনিউ আপনার 0.014 রেভিনিউ আছে, ঠিক আছে। তো এখন যদি আমি টোটাল এখানে কান্ট্রিগুলো দেখাই তাহলে আপনার কোন কান্ট্রি থেকে আসলে কীভাবে এখান থেকে ক্লিক নিয়ে আসলে এখান থেকে আপনি এখানে সিপিএমটা বেশি পাবেন সেটা আমরা আপনাদেরকে অ্যানালাইজ করে দেখাই। এখানে কান্ট্রি সিলেক্ট করবো। তো কান্ট্রি সিলেক্ট করার পরে আমরা এখানে দেখি এখান থেকে আসলে কান্ট্রি কোন কান্ট্রি থেকে সেই ডাইরেক্ট লিঙ্কে থেকে ইনকাম করাটা আপনার বেটার হবে। তো এখান থেকে আপনার বাংলাদেশ থেকে আমরা যদি দেখি প্রথম 75টা ইমপ্রেশন আছে।
এখানে আপনার 56 0.056 এখানে সিপিএম আছে। এখানে আমরা লাস্টে আমরা দেখতে রেভিনিউ দেখতে পাচ্ছি 0.004 সেন্ট। ওকে, তো তারপরে এখান থেকে আপনার এখানে দেখি আমরা বাংলা, এখানে আপনার বেলেরম এখানে থেকে আপনারা দেখতে পাচ্ছেন ফিক্সড, এখানে আপনার ইমপ্রেশনে আমরা 0.048 সেন্ট এখান থেকে রেভিনিউ 0। ওকে, তো তারপরে আমরা এখান থেকে ব্রাজিল থেকে অবশ্যই একটা ক্লিক আসছে এখানে টোটালি। তো একটা আমরা ক্লিক না, বাট একটা ইমপ্রেশন থেকে আপনার এখানে আসবে আপনার সিপিএমটা দিয়েছে 0.540 সেন্ট, এখানে আপনার রেভিনিউ আসছে 0.001 সেন্ট রেভিনিউ। ওকে, তো আমি যদি এখান থেকে টোটাল আমরা সে একটু আপনার একটু অ্যানালাইজ করে দেখেন, এত সব একসাথে বলা যাচ্ছে এখানে আপনার অনেকটা সময় লেগে যাবে। তো টোটাল 51টা এখানে চলে আসলো এখান থেকে, তারপরে এখানে আপনার 14 সেন্ট কিন্তু আমাদেরকে এখানে রেভিনিউটা চলে আসলো। ওকে, আচ্ছা, এখান থেকে আমরা ডাইরেক্ট লিঙ্কটা কীভাবে তৈরি করবো? ডাইরেক্ট লিঙ্কটা তৈরি করার জন্য জাস্ট এখানে চলে আসবেন, এখানে ডাইরেক্ট লিঙ্কে। তো ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে আসবেন, এখানে ডাইরেক্ট লিঙ্কটা ক্লিক করার পর জাস্ট আপনারা এখানে কী করবেন, এখানে দেখতে পাবেন যে আপনার ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক চলে আসবেন, এখানে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক। তো ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক ক্লিক করার পর আপনারা জাস্ট এখানে সবসময় যাবো একটা জিনিস করবেন, আপনার এখানে অ্যাড, এখানে আপনার অ্যাডাল এখানে সিলেক্ট করবেন, নন অ্যাডাল এখানে ক্লিক করবেন। তারপর এখানে চলে আসবেন কোথায়, তো এখানে আসবেন, তারপরে এখানে দেখবেন যে আপনার এখানে এখানে অ্যাডে চলে আসবেন, এখানে অ্যাড, এখানে অ্যাডে ক্লিক করবেন। সো অ্যাডে ক্লিক করার পর আমরা চলে আসবে এখানে গুড, এখানে চলে আসবে। এখানে আমাদের কাজটা কিন্তু অলরেডি হয়েছে, ডাইরেক্ট লিঙ্কটা আমাদেরকে এখানে কনফার্ম হয়েছে। ওকে, তো দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের জন্য অবশ্যই আপনার 1 মিনিট মতন আপনার পেন্ডিং রাখতে পারে। তারপর আপনি অবশ্যই সাইটটা একটু রিলোড দেবেন, অবশ্যই রিফ্রেশ করে নেবেন। তাহলে আপনার এক্ষেত্রে দেখতে পারেন যে আপনার যে লিঙ্কটা তৈরি করেছেন সেই লিঙ্কটা কিন্তু অবশ্যই আপনার কী হবে, এখান থেকে আপনার অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটু এখানে ওয়েট করি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ডাইরেক্ট লিঙ্কটা এখানে আপনার কাজটা হয়ে গেছে, আপনার অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমাদের কাজটা হলো এখান থেকে জাস্ট আমরা এডিটে ক্লিক করবো। এখান থেকে এডিট আপনার এখানে আপনার প্রথম আমরা দেখতে পাচ্ছি আমাদের যেটা আর ডাইরেক্টলি আমরা প্রথম ফার্স্টে আমরা যে আমাদের এটা ছিল, বাট এখান থেকে এখন যেটা আমরা এখানে ক্রিয়েট করেছি সেটা কিন্তু আমরা উপরেরটা চলে গেছে। তো আমাদেরকে কাজটা হলো এখানে এডিট করার জন্য এখানে এডিট করে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর আপনার জাস্ট একটা নাম দিয়ে দেবেন, আপনার যাতে বুঝতে সুবিধা হয় আপনার এখানে। তো এই ডাইরেক্ট লিঙ্কের জায়গায় আপনি এখানে ডাইরেক্ট লিঙ্কের জায়গায় আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনার যে কোনো একটা নাম দিতে পারেন। ধরেন এখান থেকে আপনার এখানে আমি এটা কেটে দিলাম। এখান থেকে কেটে দেওয়ার পর আমরা এখানে বুঝতে পারবো যে আসলে আপনি কী কী আমি দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি চলে আসবেন, আপনি অনলাইন বা যে কোনো কিছু এখানে দিতে পারেন লিখে, তাহলে আপনার এখানে ভালো হবে বুঝতে গেলে, ঠিক আছে। আমি এখানে জাস্ট অনলাইন ইনকাম বা এখানে আপনার লিখে দিলাম একটা। এখানে দেওয়ার পরে আমরা কী করবো, এখান থেকে আমি জাস্ট এখানে যদি এখানে আবার যেহেতু আমাদেরকে এখানে সবগুলো ঠিকঠাক আছে, তো এখানে আপনার অ্যাডে ক্লিক করবেন। সো অ্যাডে ক্লিক করলে কিন্তু আপনার এখানে একটা ক্রিয়েট হয়ে গেল। ওকে, এখানে একেবারে এখানে ক্ষেত্রে সবগুলো ঠিক আছে। আমরা এখানে যে এটা এখন অনলাইন ইনকাম বলে আমরা একটা সেট আপ করে নিলাম, বাট এখানে আমাদেরকে কী করতে হবে, কপি অপশন, ঠিক আছে। এখানে এই যে কপি অপশন, এইখানে কপিতে ক্লিক করে দেবেন। কপিতে ক্লিক করার পর আমরা এই লিঙ্কটা, ডাইরেক্ট লিঙ্কটা আমাদের কপি হয়ে যাবে। আপনি এই লিঙ্কটা নিয়ে অবশ্যই যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু অবশ্যই আপনি এখানে অবশ্যই পোস্ট করতে পারবেন। তো মেক মানি রিলেটেড অবশ্যই যে কোনো ধরেন অবশ্যই ফেসবুকে চলে যাবেন, ফেসবুক থেকে অবশ্যই মেক রিলেটেড অবশ্যই how to make money এগুলো সার্চ করে কিন্তু অনেকগুলো ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু অবশ্যই আপনার জাস্ট আপনার কমেন্টে রিপ্লাই করে কিন্তু আপনি এখান থেকে ক্লিক করে নিয়ে আসতে পারবেন। আদারওয়াইজ অবশ্যই এইভাবে করে আপনার এই কাজগুলো করে নিতে পারেন। জাস্ট আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো নেক্সট টিউটোরিয়ালে অবশ্যই আপনার দেখানোর ট্রাই করবো এই ওয়েবসাইটে কীভাবে অ্যাডগুলো অবশ্যই আপনার বা এখানে বা ফুল প্রপার লাগিয়ে আপনি আর্ন করবেন কীভাবে। ওকে, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টিউটোরিয়ালে দেখাচ্ছে, আল্লাহ হাফিজ।